ডিজাইন কিন্তু চলে আসছে আজ আপনার আগামী রবিবার থাকছে আপনাদের জন্য এই নেকলেসটি।
لك على 900 الهيدا. هيدا لك
আর বড় সাইজের ভেতরে থাকছে আপনাদের জন্য এই নেকলেসটি, একটি ভাইরাল ডিজাইন দেখেন, বর্তমানে আপুদের খুবই ক্রাশ এরকম ফিঙ্গার রিং।
هلا الفضة أحسن لك. لم اونصات قصدي.
এবং কি পাবেন কোমলপাটি চেন, অনেকে চাচ্ছিলেন যে কোমলপাটি চেন, তার পাশাপাশি পাবেন বিগ বাজেটের ঝুমকা 22 ক্যারেটের, এগুলো অরিজিনাল 22 ক্যারেট হলমার্ক করা আছে, সেগুলোও কিন্তু আছে। সুই সুতার টপ কালেকশন গুলো ডায়মন্ডের মসলিনের। আগামী এই রবিবার যা যা পাবেন অবশ্যই চলে আসবেন আগামী রবিবার। তো কেমন আছেন? আগামী রবিবার 11 তারিখ লেবানন প্রবাসীদের জন্য থাকছে দোকানটি খোলা সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আর কি কি ডিজাইন আপনারা পাবেন আগামী রবিবার সেগুলো আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে, খুবই ইম্পর্টেন্ট।
زهير فهم علي، بدك تفهم شغله، أنا بيجي لعندك بوثق فيك بعطيك ظهري، يعني هذا الموضوع
আর আজকের গ্রাম হচ্ছে $153 গ্রাম। ইতিমধ্যে কিন্তু স্বর্ণের দাম একটু বেড়ে গেছে। যাই হোক, লেবানন প্রবাসীরা কি কি ডিজাইন পাবেন রবিবার দিন সেটা কিন্তু থাকবে আজকের ভিডিওতে।
ماني حكيان هم، أنا معك هلا ما عم تفهم علي، أنا معك ما بسأل.
ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। আর হচ্ছে শনিবার দিন 7টা বাজে আমরা লাইভে থাকবো আমাদের ফেসবুক পেজে, সুদীপ মন্ডল ফেসবুক পেজে।
أنا بحب اشتري
যারা যারা লটারি ধরেছিলেন স্বর্ণের গহনা কিনে, কে লটারিতে বিজয় হয়েছেন সেটাও কিন্তু ঘোষণা করবো। তবে আজকের ভিডিওটি ইম্পর্টেন্ট। কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু চলে আসছে আজ আপনার আগামী রবিবার থাকছে আপনাদের জন্য এই নেকলেসটি।
دقيت لك على 900 الهيدا. هيدا لك
আমি একে একে সব দেখাবো। দেখেন এই নেকলেসগুলো থাকছে কম ওজনের ভেতরে, আপনার 10 গ্রাম, 9 গ্রাম, 7 গ্রামের ভেতরে।
هلا هلا هيك ما كان مثلا
আর বড় সাইজের ভেতরে থাকছে আপনাদের জন্য এই নেকলেসটিও থাকছে।
هلا
এগুলো আপনার 13 গ্রাম, 14 গ্রাম, 13 গ্রাম, 15 গ্রাম এরকম করে।
طيب شو بننطر؟ بالذهب شو بننطر؟
এখন দেখেন আমি আপনাদেরকে একটি ভাইরাল ডিজাইন দেখেন, বর্তমানে আপুদের খুবই ক্রাশ এই ডিজাইনগুলো কিন্তু থাকছে।
هلا الفضة أحسن لك.
এগুলো হচ্ছে আপনার 9 গ্রাম, 9.5 গ্রামের ভেতরে আপনারা এই ডিজাইনটি পাবেন। আর এখানে আপনাদেরকে আরো কিছু ডিজাইন দেখাবো।
طيب شو بنعمل هلا؟ هلا بلم اونصات، بلم اونصات قصدي أنا
দেখেন অনেকে চাচ্ছিলেন এরকম ফিঙ্গার রিং, সেই ফিঙ্গার রিং গুলো কিন্তু এখন আমাদের কাছে আছে, বড় বড় লং ফিঙ্গার রিং।
هلا اليوم عنده اجتماع هذا لحطمه، معقول ياثر ضربه كرمال قصة فنزويلا والنفط؟
এগুলো প্রতিটি কালেকশন হচ্ছে 916 এর কালেকশন গুলো, প্রতিটি কালেকশন দেখেন খুবই সুন্দর সুন্দর ফিঙ্গার রিং গুলো কিন্তু আপনারা পাবেন আগামী রবিবার আমাদের কাছ থেকে নিতে পারবেন, শুধুমাত্র লেবাননে থাকা প্রবাসীরাই।
مش عارف يأثر. هلا على 9:30 يمكن عنده اجتماع كرمال موضوع النفط، إذا فنزويلا ضربت له نفط 50 برميل، 50 مليون برميل.
আর এইরকম আনকমন 22 ক্যারেটের কালেকশন গুলো কিনতে অবশ্যই চলে আসবেন। দেখেন এখানে আরো কিন্তু ছেলেদের জন্য ফিঙ্গার রিং আছে আমাদের কাছে, এখানে ফিঙ্গার রিং, এই ডিজাইনগুলো কিন্তু আপনাদের জন্য থাকছে।
شو؟ يعني مش مباشر، هو حيعملوا اجتماع، إذا هو هلا أنا بيقولوا انه كل شيء هو بعد ما يخلص اجتماع بيحكوا فيه بعدين.
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা পাবেন আগামী রবিবার। তো গাইজ যারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন এই ডিজাইনগুলো কেনাকাটা করার জন্য। আরো কি কি কানের দুল থাকছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি একে একে।
عادة بالاجتماع ما
চেনের ভেতরে কি কি পাচ্ছেন আপনারা দেখেন, পাবেন বেনি চেন, আমাদের কাছে বেনি চেন আছে, তার পাশাপাশি পাক চেনের ভেতরে পাবেন, এবং কি পাবেন কোমলপাটি চেন। অনেকে চাচ্ছিলেন যে কোমলপাটি চেন, এখানে কিন্তু কোমলপাটি চেনগুলো আছে। এগুলো হচ্ছে 22 ক্যারেটের ভেতরে আপনারা পাবেন। খুবই সুন্দর সুন্দর 21 ক্যারেটের ভেতরে বেনি চেন আছে আমাদের কাছে। 21 ক্যারেটের মধ্যে যারা চাচ্ছেন সেগুলো কিন্তু আছে। 21 ক্যারেটের চুড়ি, এই দেখেন 21 ক্যারেটের চুড়ি, 21 ক্যারেটের চুড়ি আছে। তারপরে 21 ক্যারেটের ফিঙ্গারিং আছে 21K গোল্ডের। অবশ্যই চলে আসবেন লেবানন প্রবাসীরা, আজকের ভিডিওটি শেয়ার করবেন। যারা যারা আসতে চান আজকের ভিডিওতে পুরো কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি একে একে কি কি কালেকশন পাবেন। চলুন এবার আপনাদেরকে দেখাই কিছু এর ভেতরে পাবেন আপনারা দেখেন এই যে রিং কানের দুলগুলো, এগুলো মনে করেন যে 10 গ্রাম 9 গ্রামের ভেতরে আপনারা পাবেন। তার পাশাপাশি পাবেন বিগ বাজেটের ঝুমকা, ঝুমকা কানের দুল, খুবই সুন্দর সুন্দর কানের দুলগুলো আছে। এই একটা ডিজাইন আছে, এরকম ধরনের ঝুমকা কানের দুল আছে। তার পাশাপাশি কম বাজেটের ভেতরে ঝুমকা কানের দুল আছে। এই ডিজাইনগুলো আপনারা কিন্তু এই রবিবার 11 তারিখে আমাদের কাছে পাচ্ছেন। আর অবশ্যই যারা যারা কিনতে চান লেবানন প্রবাসীরা চলে আসবেন। 21 ক্যারেটের ভেতরে পাবেন এই ডিজাইনগুলো, 21 ক্যারেটের ভেতরে এগুলো ডিজাইন আছে, এই ডিজাইনগুলো আছে কানের দুল। তো আপনাদেরকে আমি প্রতিটি কালেকশনই দেখাচ্ছি দেখেন, এবং দেখাবো আপনাদেরকে কি কি ব্রেসলেট পাচ্ছেন। দেখেন এই ব্রেসলেট গুলো পাবেন কিন্তু আপনারা আমাদের কাছে 22 ক্যারেটের, এগুলো অরিজিনাল 22 ক্যারেট হলমার্ক করা আছে। এগুলো হচ্ছে 21 ক্যারেটের ভেতরে পাবেন। আর তার পাশাপাশি এগুলো পাবেন 22K গোল্ডের ভেতরে, যারা যারা আসতে চান। আর বিশেষ করে ছেলেদের জন্য কি কি থাকছে, এরকম সুন্দর সুন্দর ফিঙ্গারিং থাকছে আমাদের ভাইদের জন্য। দেখেন খুব সুন্দর সুন্দর ফিঙ্গারিং চলে আসে 4 গ্রাম 5 গ্রামের ভেতরে। তো এই ডিজাইনগুলো যারা যারা কিনতে চান অবশ্যই চলে আসবেন। আগামী রবিবার আপনাদের সাথে দেখা হবে কাল 11 তারিখ, মনে রাখবেন সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত লেবানন প্রবাসীরা চলে আসবেন।